যদি কিচ্ছু করতে না পারেন রাস্তায় মুচিগিরি করে হলে খাবেন সেলুনে বারবার হয়ে খাবেন তারপরে শুধু দিকে যাবেন সব পারবেন আপনার রিজিক আপনার হাতে না আল্লাহর হাতে না আমাদের রিজিক তো আমাদের হাতে যে ব্যক্তি মনে করে রিজিক আল্লাহর হাতে সে কি কখনো ঘুষ নিতে পারে সে অন্যের সম্পদ আত্মসাৎ করতে পারে সে অন্যের জমি সিস করতে পারে সে দুর্নীতি করতে পারে সে সুখ খাইতে পারে কেন খায় কারণ সে মনে করে রিজিকের মালিক সে নিজেই এগুলো করলে তার সম্পদ বাড়বে না করলে সম্পদ বাড়বে না এই কারণে তো সে কাজগুলো করে আর আমি খুব ভালোই বুঝি অ্যাটলিস্ট আমি খুব ভালোই বুঝি যে এই কাজগুলো ব্যক্তিরা কেন করে উত্তর শুনবেন উত্তর হচ্ছে পরিবারের জন্য কার জন্যে পরিবারের জন্য মা বৃদ্ধ মা আছে দেখতে হবে দুই বাবা আছে দেখতে হবে স্ত্রী আছে আর স্ত্রী মাশাআল্লাহ একদম ফ্যামিলিস্ট তার চাহিদা পূরণ করতে তার হিমশিম খেতে হয় হ্যাঁ একটা শাড়ি দেবে বিশ হাজার ঠিক আছে স্ত্রীর চাহিদা অনেক গহনা গাড়ি অনেক চাহিদা আর না দিলে তো আবার সমস্যা বাসায় গেলে তো মানসিক টর্চার সেলে রেখে দিবে এখনকার বেশিরভাগ পুরুষই কিন্তু নির্যাতনের শিকার এখনকার বেশিরভাগ পুরুষ কিন্তু পুরুষ নির্যাতনের শিকার ম্যাক্সিমাম বাসায় গিয়ে দেখবেন টর্চার এক একটা রিমান্ডের সেলের মতো বুঝছেন এবং এটা সাত দিন পাঁচ দিন সাত দিনের রিমান্ড না এটা লাইফটাইম রিমান্ড মানে পুরো পুরো জীবন ধরে রিমান্ড চলবে আর তো এই যে সমস্যা তা কার কার জন্য করি পরিবার সন্তান পিতা মাতা আত্মীয় স্বজন এগুলোর জন্য কিন্তু একটা কথা শোনেন আবার আমরা যখন মারা যাব না আমরা মারা গেলে পরে চল্লিশ দিন তারা আমাদেরকে মনে রাখবে কিনা সন্দেহ আছে বিশ্বাস করছেন না এই যে আমাদের অনেক আত্মীয় স্বজন মারা গেছে না বছরে একটা বারো কি কবরস্থান কেউ গিয়েছে হয়তো যায় মৃত্যুবার্ষিকী ওই দিন যায় তাই না দেখেন আমরা কিন্তু আস্তে আস্তে ভুলে গিয়েছি তাদেরকে আমরা ব্যস্ত হয়ে গেছে ঠিক একই ভাবে তারাও আমাদেরকে ভুলে যাবে এই জন্য আমি বারবার আপনাদেরকে মনে করে একটা কথা আমার জীবন থেকে উপলব্ধি করি একটা কথা যে একমাত্র আল্লাহ ছাড়া এই পৃথিবীতে এবং পরকালে আমাদের আপন বলে কেউ নাই বাকি সবাই সবার স্বার্থের জন্য আছে মানুষ মানুষের অবস্থানকেই মূল্যায়ন করে মানুষ মানুষের অবস্থানকেই মূল্যায়ন করে আল্লা রবুল আলমিন আপনার ভিতরটাকে ভালোবাসেন দেখেন আপনি যখন নামাজ পড়েন নাই আল্লাপা কিন্তু আপনাকে ধ্বংস করে দেন নাই আল্লাহ পরম করুন আমায় আপনাকে হেদায়েত দিয়ে নামাজই বানিয়ে দিয়েছেন জীবন অনেক পাপ করেছেন ইনস্ট্যান্ট আল্লাপাক শাস্তি দিতে পারতেন আল্লাপাক দেন নাই আল্লাহ আপনাকে ভালোবাসেন আল্লাহ আমাকে ভালোবাসেন আল্লাপাকের এই ভালোবাসার ঋণটা শোধ করার জন্য হলেও নামাজে হয়ে যান আল্লাহর পথে ফিরে আসেন দিনের জন্য কিছু করেন দিনের ফিকির করেন পড়াশোনা করেন প্রিয় ভাইরা আল্লাপা তৌফিক দান করুন দেখুন এই রিবা থেকে দূরে থাকার জন্য একটা হারিস যথেষ্ট যে চার শ্রেণীর মানুষকে আল্লাহ রসুল সালাম লায়নত করেছেন অভিশাপ দিয়েছে ইনশাআল্লাহ আল্লাহ আজকের লেকচার যাদের কানে যাবে আমরা যদি না খেয়েও মরে যাই আল্লাপাক না খেয়ে মারবেন না ইনশাআল্লাহ রিজিক্স আছে খাবো ইনশাআল্লাহ কিন্তু অভাব হবে হবে টাকা কম হতে পারে অন্যের ফ্ল্যাট আমার হবে না ঠিক আছে অন্যের এত বিঘা বিঘা জমি আমার হয়তো হবে না কিন্তু ইনশা আল্লাহ এই যে দুনিয়ার মুসাফিরের জীবনটা এটা মুসাফিরের জীবন না মুসাফিরের জীবনটা কেটেই যাবে ইনশাআল্লাহ কাটবে না যে কোনো ভাবে কেটে তো যাবেই ইনশাআল্লাহ এই যে পরকালের জীবনটা একটা চেতনার শক্তি জানেন দুনিয়াতে যত বাধা বিপত্তি আসুক গাল মন্দ খান গিবত মত খান কষ্ট হোক নির্যাতন হোক একটা বিষয় মনের মধ্যে শান্তি দেয় কি শান্তি যে এই দুনিয়ার জীবনটা তো আর চিরস্থায়ী নয় এটা তো সারা জীবন থাকবে না ইনশাআল্লাহ এই অবস্থা আস্তে আস্তে পরিবর্তন হয়ে যাবে ফাইন নামা আল অশ্রী ইউসরা পরকালে ইনশাআল্লাহ পাবো দুনিয়াতে না পেলে কি হয়েছে পরকালে পাবো ইনশাআল্লাহ যুবক ভাই এসব জেনা ছেড়ে দেন আল্লাহ রবুল আলমিন আপনার জন্য হুর রেখেছেন জান্নাত ইনসব পাবেন ইনসব এটা ছেড়ে দেন সুদ ছেড়ে দেন আল্লাহ বাগ আপনার জন্য হাউজে কাউসার রাখছেন ইনসব ঠিক আছে অন্যায় পাপ ছেড়ে দেন আল্লাহ রবুল আলমিন আপনার জন্য জান্নাত রেডি করে রাখছেন ইনসব এই দুনিয়ার জীবনটা ধোকা একটা ছোট্ট জীবন পুরা ধোঁকা কিছু নাই এর মধ্যে আমার কথা শোনেন এই দুনিয়ার জীবনে কিছুই নাই মনে হবে আপনার কিছু বাড়ি আছে গাড়ি আছে স্ট্যাটাস আছে টাকা পয়সা প্রতিপত্তি সব আছে আদতে আপনি একা আদতে আপনাকে একাই কবরে যাওয়া লাগবে একাই আল্লাহর সাথে হিসেব নিকাশ দিতে হবে কেউ নাই সাথে আমারও সাথে কেউ নাই কিন্তু আপনি মনে করছেন যে সেলিব্রিটিজম বড় আমি পলিটিক্যাল নেতা হয়েছি আমাকে সবাই চেনে আমি ইকোনমিক সেক্টরে লিড দেই রাষ্ট্রকে লিড দেই আমি ধর্মতাত্ত্বিক ক্ষেত্রে লিড দেই আমাকে দেখলে মানুষ বাবা দেয় ইত্যাদি ইত্যাদি দিন শেষে আমি একা আপনিও একাই আমাকেও একাই যেতে হবে আপনাকেও একাই যেতে হবে এগুলো সব চারপাশের খালি অন্ধ মোহ আর কিছু না এই মোহর মধ্যে ঢুকে পড়বেন আল্লাহ পাক তৌফিক না করুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার বলতেন আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিন ফিতনাতিদ দুনিয়া বলতেন না হে আল্লাহ আমি এই দুনিয়ার ফিতনা থেকে তোমার কাছে আশ্রয় প্রার্থনা করছি ওয়াইনি আউযু বিকা মিন ফিতনাতিন নিসা আমি মহিলাদের ফিতনা থেকেও আশ্রয় প্রার্থনা করছি আর দোয়া করতেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর ইয়া থেকে আশ্রয় প্রার্থনা করছি ও আযাব জাহান্নাম জাহান্নামের রাজাব থেকে আশ্রয় প্রার্থনা করছি ও ফিতনাতিল মাহিয়া ওয়াল মামাত জীবন মৃত্যুর ফিতনা থেকে আশ্রয় প্রার্থনা করছি ওম মিন শাররি ফিতনাতিল মাসীহিদ দাজ্জাল এবং দাজ্জালের ফিতনা থেকে আশ্রয় প্রার্থনা করছি দাজ্জাল পরে আসবে ইনশা দাজ্জাল নিয়ে আলোচনা করলে আবার কিছু মানুষ খারেজি টেক লাগায় দিতে পারে ওই জন্য এদিকে আমি এখন যাচ্ছি না হ্যাঁ সামনে আসে তো রিবা রিবার বিষয়টা বলছিলাম আই এম এ যে সেই রিবা এখনকার বিশ্বে আছে কি নাই বলেন ওই সময় না হয় মক্কায় ছিল এখন কি সারা বিশ্বব্যাপী নাই বিশ্বের কোনো কান্ট্রি রিবা মুক্ত না বিশ্বের কোন দেশ রিবা থেকে মুক্ত থাকতে পারবে না এই বিশ্ব পরিচালনা যারা করছে ওদের আন্ডারে থাকলে কখন কখন হবে বিশ্ব রিবা মুক্ত একদিন বিশ্ব রিবা মুক্ত হবে ইনশাআল্লাহ একদিন একদিন এই বিশ্বটা হবে তখন জালেম পার পাবে না মাসদুমের রক্ত শ্রম বৃথা যাবে না ইনশাআল্লাহ কবে কত বছর পর আমি জানি না কিন্তু এতটুকু জানি যে মালহামার পরে যখন আল আলমাহি আসবেন এবং তারপর যখন দাজ্জাল বের হবে এবং ই সাহেব নে মেরিয়ামকে নামিয়ে দিবেন তার হাতে যখন দাজ্জাল নিহত হবে এবং জেরুজালেম থেকে যখন পুরো বিশ্ব শাসন করা হবে মুসলিমদের হাতে তখন রিবা বলে কিছু থাকবে না পৃথিবীর ইনশাল তার আগ পর্যন্ত এই অবস্থা সলভ হবে কিনা আমরা জানি না হতেও পারে নাও হতে পারে তবে ওই সমাজও হবে নিশ্চিত ইনশাল আসুন আইয়ামে জাহিলে তার একটা বড় পাপ যে এক ভাই বলেছেন সেটা হচ্ছে নারীর অবমাননা কে বলেছে এই কথাটা সামনে একটা হ্যাঁ আইয়ামে জাহিলিয়াতে অন্যতম একটা সেরা ভাব ছিল কি নারীর অবমাননা এটা নিয়ে কি বলতে হবে এখন ধর্মের মধ্যেও আমরা নারীদের নারীদেরকে অবমাননা করছি বহু নামাজই ব্যক্তি আছে আমাদের মধ্যে দেখবেন বোনের সম্পত্তি দেয় নাই মেয়ে মেয়েকে শিক্ষিত করতে চাচ্ছেন না কেন কেন চাচ্ছেন না ওর কি অধিকার নাই শিক্ষার আমরা আপনি কি জানেন যে আয়সা রদিউল্লাহ আনহার কাছে বহু সাহাবি হাদিসের তালিম নিয়েছেন বহু হাদিস শিখিয়েছেন কে মা আয়সা রদিউল্লাহ আনহা তো তিনি যদি শিক্ষিত না হতেন শেখাতে পারতেন তো মেয়েদের শিক্ষার দরকার আছে না হ্যাঁ কি বিষয় দরকার তাদের উপযুক্ত পরিবেশ নিশ্চিত করতে হবে নিরাপত্তা পর্দা এগুলো নিশ্চিত করতে হবে তারপরে মেয়েদেরকে আপনি অবশ্যই শিক্ষিত করুন